হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আজ আমি আমার নানার কেসটা লিখে দিলাম। মাঝে কয়েকদিন লিখতাম না, আমার প্রিন্টারে একটু সমস্যা হয়েছিল, যার কারণে অনেক দিন লিখতে পারিনি। তো অনেক দিন পর কেসটা লিখছিলাম বলে একটু সময় লাগছিল, কারণ হাতের স্পিড একটু কমে গেছে। দু একটা লিখলে আবার ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার কম্পিউটার অ্যান্ড প্রিন্টার। তো আমি অবসর সময়ে এখানে নানার কেস, অনলাইন জিডি, দরখাস্ত ইত্যাদি কাজ করি। এবং আমার কম্পিউটার টিচার আছে, উনি আমাকে আদার সাইডের কাজগুলো শেখাচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো করে কম্পিউটার শিখতে পারি, কারণ এখন কম্পিউটারের যুগ। আমাদের সবারই উচিত পড়াশোনার পাশাপাশি হাতের কাজ কিছু শেখা। হাতের কাজ জানা থাকলে ভবিষ্যতে চাকরি করতে অনেক সুবিধা হয়। এবং আমি চাই ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে এবং একজন ফ্রিল্যান্সার হতে, কারণ বর্তমান মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিংয়ের অনেক চাহিদা। যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তারা আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো আজ 14ই রমজান, দেখতে দেখতে রোজা চলে যাচ্ছে। সামনেই আমাদের পবিত্র ঈদুল ফিতর। তো ঈদের কেনাকাটা, শপিং সব কিছু আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। তো ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। তো আমার নানা যে কাজগুলো করে সেটাই আমি আমার নানার কাছ থেকে শিখে রাখছি। তো সবাই আমার নানার জন্য দোয়া করবেন। আমার নানার শরীর খুব অসুস্থ, আল্লাহ যেন আমার নানাকে সুস্থতা দান করেন। তো কিছু কিছু কেস লিখতে গিয়ে আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে যে মানুষের ব্যবহার কত খারাপ, মানুষ কত বর্বর, আপন মানুষদের উপর কত জুলুম অত্যাচার করে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখতে লিখতে একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অনেকদিন পর লিখছি তো, তাই একটু খারাপ লাগছিল, সময় লাগছিল। তো আমার লেখা কমপ্লিট, এখন আমি প্রিন্ট দিয়ে বের করে দিচ্ছি। দুইটা কপি প্রিন্ট করতেছি, একটা উনি জমা দিবেন এবং একটা ওনার কাছেই রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।